আসসালামু আলাইকুম। mukhallat Malaki এই নামটা যত সুগন্ধি প্রেমীরা আছে তাদের সবার কাছে কিন্তু খুবই কমন একটি নাম। mukhallat Malaki নামটা শুনে নেই এমন কোনো সুগন্ধি ইউজার আসলে পাওয়া খুবই মুশকিল। তো আমাদের দেশে অনেক ধরনের mukhallat হয়ে থাকে, যেমন mukhallat আরব, mukhallat দুবাই বা মুখল্লাত আল আরাইস, নানা ধরনের হয়ে থাকে। কিন্তু সব থেকে ফেমাস আর মানে সবাই পছন্দ করে এরকম হচ্ছে mukhallat Malaki. আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের বারবার বলার কারণে আমরা হচ্ছে mukhallat Malaki নিয়ে আপনাদের সামনে কথা বলছি, যেটা হচ্ছে একটা মানে যত mukhallat Malaki আছে আমি বলবো যে এই mukhallat Malaki সবার সাথে টক্কর দেওয়ার মতন একটি mukhallat Malaki. কারণ আমাদের এই মুখল্লাত মালাকির প্রাইস রেঞ্জটা অনেক হাই আর এটার কোয়ালিটিটা একদম টপ গ্রেডের। আমাদের কাস্টমার বা আপনাদের চাহিদা এত বেশি ছিল এই মুখল্লাত মালাকির, যার কারণে আমরা এইটার প্রাইস রেঞ্জ একদম অর্ধেক করে দিয়েছি। তো বলা যায় যে একদম হাতের নাগালে বা বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা কিন্তু আমাদের এই mukhallat Malaki পেয়ে যাচ্ছেন খুব ইজিলি। mukhallat Malaki, mukhallat শব্দের অর্থ হচ্ছে সংমিশ্রণ বা মিশ্রণ, আর মালাকি শব্দের অর্থ হচ্ছে আপনার রাজা বা আপনার প্রধান, যেটাই বলুন না কেন। mukhallat হচ্ছে কয়েকটি জিনিস যেটা মিশ্রণ করে যেটা মানে স্মেল চলে আসে, সেটা আমরা নর্মালি সুগন্ধি ভাষায় আমরা mukhallat বলি বা mukhallat. আর সেই মুখল্লাতের মিশ্রণটা বা সংমিশ্রণটা হচ্ছে সব থেকে মানে ভালো হয়েছে বা মিশ্রণের রাজা হয়েছে, যার কারণে মালাকি বলা হয়। মানে এক কথায় বলতে গেলে মিশ্রণের রাজাই হচ্ছে mukhallat Malaki. এই মুখল্লাত মালাকির আবার অনেক গ্রেডের হয়, আপনার নর্মাল হয়, হাই হয়, মিডল হয়, অনেক স্মেলের হয়ে থাকে, ডিফারেন্ট আপনার মানে প্রোফাইলের হয়ে থাকে। তো আমি বলবো যে আমাদের মুখল্লাত মালাকিটা মানে সিনথেটিকের মধ্যে একদম টপ গ্রেডের mukhallat Malaki, যেটা কিনা আপনি ব্যবহার করলে আপনার নিজেরও মনে হবে যে না, আসলেই আমি কোয়ালিটিফুল একটি mukhallat Malaki ব্যবহার করি। মূলত হচ্ছে একটি অ্যারাবিয়ান ধাঁচের সুগন্ধি, কারণ এর মধ্যে যে আপনার নোটসগুলো পাবেন সেগুলো একদম ফুললি একটা অ্যারাবিয়ান একটা মানে বলা যায় কি ফিল আপনাকে দিবে। আর প্রথমে যদি আমি বলি, এটি আপনি ফার্স্ট নোটে আপনি পাবেন, ব্যবহার যখন করবেন ফার্স্ট নোটে আপনি পাবেন হচ্ছে মানে ওয়ার্ম স্পাইসি, ওয়ার্ম যে স্পাইসিগুলো আছে মানে ওয়ার্ম মাসালা, সেটা একটা টোন পাবেন। রোজের টোন পাবেন, হালকা ছিটাফোটা রোজ, প্লাস হচ্ছে বলা যায় কি যে এটার মধ্যে আপনি আরো কিছু অসাধারণ নোটস পাবেন, লেদারি, পাচলি, যেটা বেজ নোটে গেলে আপনি পাচলি বা লেদারির অসাধারণ টোন পাবেন। এক কথায় বলতে গেলে সংমিশ্রণটা খুবই অসাধারণ, যার কারণে কিন্তু এটা mukhallat Malaki. Mukhallat Malaki এটি একটি অ্যারাবিয়ান গাছের সুগন্ধি। এটি আপনি ব্যবহার করলে মানে ব্যবহারে তো আপনার অনেক রকমের ইয়ে আছে যে অনেক মানে এক কথায় বলতে গেলে এক একজন এক এক ধরনের ইউজ করে, কিন্তু আমি বলবো যে মুখল্লাত মালাকিটা আপনি ব্যবহার করে মানে সব থেকে বেশি বা ভালো ফিল পাবেন হচ্ছে আপনি নর্মালি যখন ব্যবহার করবেন, দেখা গেছে আপনি গোসলের পর আসলেন বা উজু করে আপনি আপনার পালস পয়েন্টগুলোতে লাগাবেন, দাড়িতে লাগাবেন, চুলে লাগাবেন, কানের নিচে লাগাবেন, ঘাড়ে লাগাবেন, এগুলোতে ব্যবহার করে আসলে ভালো একটা ফিলিংস পাবেন, ভালো একটা মানে মানে প্রোফাইল নোট পাবেন। মানে বলতে গেলে আপনি একটা ভালো একটা স্মেল চলে আসবে আপনার শরীর থেকে।
আপনি যখন ব্যবহার করবেন প্রজেকশন একটা ভালো দিবে, যখন আপনি যখন ইউজ করবেন কয়েকটা সোয়াইপ দিবেন, ভালো একটা মানে মানে ব্লাস্ট করবে আর কি, মুখাল্লাতের যে স্পাইসি নোটসগুলো আছে সেগুলো ভালো একটা ছড়াবে। দেন হচ্ছে আপনার এটা যদি লাস্টিং এর কথা বলি, এটা আপনার চার থেকে ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা এরকম আপনার সুতির কাপড়ে লাস্টিং করবে, স্কিনে তার থেকে একটু কম লাস্টিং করবে। মোট কথা বলতে গেলে mukhallat Malaki এটা হচ্ছে একদম অ্যারাবিয়ান ধাঁচের একটি সুগন্ধি। যারা আমরা নর্মালি অ্যারাবিয়ান সুগন্ধিগুলো বেশি পছন্দ করি, মুখল্লাত মালাকিটা তাদের পছন্দের শীর্ষে থাকবে। তো এরকম একটি কোয়ালিটির mukhallat Malaki বা অ্যারাবিয়ান ধাঁচের একটি সুগন্ধি নিয়ে আপনাদের সামনে এবার ভিডিওতে আমরা ফুললি ডিটেলস আলোচনা করেছি। তো এরকম টাইপের অ্যারাবিয়ান আরেকটি আমাদের সুগন্ধি রয়েছে যেটা কিন্তু খুবই ভালো একটি অফারে চলছে। তো সেটার ব্যাপারে আপনারা যদি জানতে চান, আমাদের ভিডিওর উপরে কোনায় দেখবেন I button আছে, সেখানে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে নতুন যে আমাদের একটা প্যাকেজের কথা বলেছি অ্যারাবিয়ান প্যাকেজ, সেটার ব্যাপারে কিন্তু ডিটেলস আপনারা জেনে যাবেন। সেটা কিন্তু আপনারা অফার নিতে নিতে চাইলে এখনই আপনাদের এই অফারটা লুফে নিতে হবে, না হলে কিন্তু আমাদের এই অফার সীমিত অফার কিন্তু কিন্তু বেশি দিন থাকবে না। তো আমাদের এই অসাধারণ মুখল্লাত মালাকিটা অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজেও আপনি নক করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাপস আছে, মোবাইল অ্যাপস Shanjoy Perfumes লিখলে আমাদের অ্যাপস পেয়ে যাবেন, সেখান থেকেও চাইলে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের ভালো ডিসকাউন্টে যদি আমাদের এই মুখল্লাত মালাকিটা আপনি নিতে চান, আমাদের কিন্তু লোকেশনে এসে স্নিফ করে নিতে পারবেন। অনেকে স্নিফ করা ছাড়া কিন্তু সুগন্ধি কিনতে পারে না, তারা কিন্তু আমাদের শোরুমে এসে মানে ফিজিক্যালি এসে এখানে কিন্তু স্নিফ করে নিজের পছন্দ মতন সব সুগন্ধিগুলো নিতে পারবেন। আমাদের লোকেশনটা কিন্তু আপনার বসুন্ধরা মেইন গেট, আপনার বসুন্ধরার যে যমুনা ফিউচার পার্ক আছে সেটার পাশে মেইন গেট থেকে ঢুকে দুই মিনিট হাঁটলে কিন্তু আমাদের হাতের ডান পাশে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কিন্তু পেজে কিন্তু আমাদের লোকেশনের ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপটি ফলো করলেও কিন্তু আপনি আপনারা আমাদের লোকেশনে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য একটি অসাধারণ সুগন্ধি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরকম টপ কোয়ালিটি সুগন্ধি আমরা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।